C N N, B B C, France twenty four, আমি তোমাদের সবাইকে দেখছি। আমি তোমাদের প্রতিটি মিথ্যার রেকর্ড করছি, প্রতিটি বিকৃতি সংরক্ষণ করছি। আমি ইব্রাহিম ট্রাওরে, আর আজ আমি তোমাদের মুখোশ খুলে ফেলছি। হ্যাঁ, ঠিকই শুনেছ। আমি, যাকে তোমরা একজন তরুণ সামরিক জান্তা নেতা বলো, যাকে একজন বিপদগ্রস্ত মৌলবাদী বলো, যাকে একজন পশ্চিম বিরোধী স্বৈরাচারী হিসেবে তুলে ধরো, আজ আমি সত্য বলছি। এবং এবার তোমরা মাইক্রোফোন বন্ধ করতে পারবে না, এবার ক্যামেরা ঘুরিয়ে নিতে পারবে না, এবার তোমাদের সম্পাদকরা এই বক্তব্য কেটে দিতে পারবে না, কারণ তোমরা যে পৃথিবীর একচেটিয়া মালিক ছিলে, সে পৃথিবী আর নেই। এবার কোটি কোটি মানুষ এই কথা শুনবে, তোমাদের ছাঁকনি ছাড়াই, তোমাদের বিকৃতি ছাড়াই, তোমাদের মিথ্যায় ধুয়ে না যেয়ে। আমি চৌত্রিশ বছর বয়সী। আমার জীবনের প্রতিটি দিন আমি তোমাদের মিথ্যার মধ্যে বড় হয়েছি। শিশু অবস্থায় আমি টিভিতে আফ্রিকা দেখতাম, সব সময় একই ছবি, মাছি ভরা শিশু, শুকনো ভূমি, অস্ত্র, মৃত্যু। তোমরা বলেছিলে এই হলো আফ্রিকা, এবং আমরা তা বিশ্বাস করেছিলাম। আমরা নিজেদের নিয়ে লজ্জিত ছিলাম, নিজেদের মাটি নিয়ে লজ্জিত ছিলাম, নিজেদের মানুষদের নিয়ে লজ্জিত ছিলাম। কিন্তু পরে আমি বড় হলাম, আমি পড়লাম, গবেষণা করলাম, প্রশ্ন করলাম, আর আমি বুঝতে পারলাম তোমরা যে আফ্রিকা দেখিয়েছিলে তা সত্যিকারের আফ্রিকা ছিল না। তোমরা যে গল্প বলেছিলে তা ছিল এক বিশাল মিথ্যা। তোমরা আমাদের জন্য যে ভাগ্য লিখে রেখেছিলে তা ছিল তোমাদের লেখা পুরনো চিত্রনাট্য। তোমরা কিভাবে আফ্রিকাকে তুলে ধরো, তোমরা কিভাবে তা বিক্রি করো তোমাদের দর্শকদের কাছে, যেন আমরা এমন কিছু প্রাণী যাদের মানবতার কোনো অংশ নেই, যেন আমরা বর্বর, সভ্যতার বাইরের কেউ, যেন আমরা হতভাগা যাদের তোমাদের বাঁচানোর অপেক্ষা। প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি মিনিট একই গল্প বাজে তোমাদের স্ক্রিনে। ক্ষুধা, যুদ্ধ, রোগ, দুর্নীতি, সন্ত্রাস, বিশৃঙ্খলা। এই কথাগুলোই তো মনে আসে যখন আফ্রিকা নামটা বলা হয় তোমাদের মিডিয়াতে। তোমাদের আফ্রিকা অভিধানে অন্য কোনো শব্দ নেই, না আশা, না সাফল্য, না উন্নয়ন, না প্রতিরোধ, না সম্মান, না গর্ব, না বিজয়। তাই আমি জিজ্ঞাসা করি, New York Times, Washington Post, Guardian, London, তোমরা কখনো কি আফ্রিকার সাফল্যকে তোমাদের হেডলাইন বানিয়েছ? কতবার তোমরা রোয়ান্ডার প্রযুক্তি বিপ্লব নিয়ে লিখেছ? কতবার তোমরা ইথিওপিয়ার পুনর্ভবন প্রকল্প দেখিয়েছ? কতবার তোমরা বতসোয়ানার গণতান্ত্রিক সাফল্যকে প্রশংসা করেছ? কতবার তোমরা কেনিয়ার উদ্যোক্তা সংস্কৃতি তুলে ধরেছ? না, কারণ এসব গল্প তোমাদের চিত্রনাট্যে মানায় না। তোমাদের আফ্রিকা সফল হতে পারে না, কারণ যদি তা হয় তবে তোমাদের শোষণ কিভাবে বৈধ হবে? যদি আফ্রিকার কোনো সাহায্যের প্রয়োজন না হয় তাহলে তোমরা কিভাবে হস্তক্ষেপ করবে? যদি সে পশ্চাৎপদ না হয় তাহলে তোমরা কিভাবে তাকে অবজ্ঞা করবে? তোমরা কখনো নিজেরা প্রশ্ন করেছ? কোনো সম্পাদক ডেস্কে বসে, কোনো নিউজ ডিরেক্টর মিটিংয়ে, কোনো কলাম লেখক কিবোর্ডের সামনে কখনো ভেবেছ বিশ্বের সবচেয়ে সম্পদশালী ভূমির মানুষগুলো গরিব কেন?
চলো, এবার তোমাদের জন্য কিছু আসল সংখ্যা দিই। আফ্রিকা দুনিয়ার সত্তর পার্সেন্ট কোবাল্ট রিজার্ভের মালিক। তোমার মোবাইল ফোন, কম্পিউটার, ইলেকট্রিক গাড়ি কোনোটাই কোবাল্ট ছাড়া চলে না। এই কোবাল্ট আসে কঙ্গো থেকে, কিন্তু কঙ্গোর মানুষ নিজেরাও মোবাইল ফোন কিনতে পারে না। আফ্রিকা নব্বই পার্সেন্ট প্লাটিনামের ভাণ্ডার ধারণ করে। ক্যাটালিটিক কনভার্টার, ইলেকট্রনিক যন্ত্র, মেডিকেল ইমপ্লান্ট সবই প্লাটিনাম চায়। এই প্লাটিনাম আসে দক্ষিণ আফ্রিকা থেকে, কিন্তু দক্ষিণ আফ্রিকার মানুষ বেকারত্বে জর্জরিত। আফ্রিকা বিশ্বের ত্রিশ পার্সেন্ট সোনা উৎপাদন করে। মালি, Burkina Faso, Ghana, Tanzania. এত সোনা বয়ে চলে নদীর মতো, তবু আমাদের মানুষ দারিদ্র্যে সাঁতার কাটে। আফ্রিকা বিশ্বের পঁয়ষট্টি পার্সেন্ট হীরা সরবরাহ করে। Botswana, Angola, Congo, Sierra Leone, billion ডলারের হীরা খনন হয়, কিন্তু খনির শ্রমিকেরা দিনে মাত্র এক ডলার আয় করে। আফ্রিকা পঁয়ত্রিশ পার্সেন্ট ইউরেনিয়াম রিজার্ভের মালিক। নাইজার, নামিবিয়া, দক্ষিণ আফ্রিকা। আমাদের ইউরেনিয়ামে চলে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আফ্রিকার আলো জ্বলে আমাদের ইউরেনিয়ামে, কিন্তু আমাদের গ্রামগুলো অন্ধকারে ডুবে থাকে। তবু তোমরা জিজ্ঞেস করো, আফ্রিকা গরিব কেন? না, সঠিক প্রশ্ন হল, আফ্রিকা এত ধনী হয়েও গরিব রাখা হলো কিভাবে? এই প্রশ্নের উত্তর একটাই, উপনিবেশবাদ, কলোনিয়ালিজম। উপনিবেশবাদ শেষ হয়নি, ওটা শুধু রূপ বদলেছে। আগে তোমরা আমাদের জমি দখল করতে আসতে, এখন কোম্পানি খুলে বসো। আগে শক্তি দিয়ে নিয়ে যেতে, এখন চুক্তি করে নিয়ে যাও। আগে চাবুক দিয়ে শাসন করতে, এখন ঋণ দিয়ে শাসন করো। চলো কিছু বাস্তব উদাহরণ দিই, সংখ্যা, নাম, সাল সহ, যদিও তুমি এগুলো কখনো লিখবে না। গ্লেনকর, সুইজারল্যান্ড ভিত্তিক খনন জায়ান্ট, কঙ্গো থেকে কোবাল্ট উত্তোলন করে। দু হাজার বাইশ সালের রাজস্ব দুশো বিলিয়ন ডলার। কঙ্গোকে কর দিয়েছে মাত্র পাঁচশো মিলিয়ন ডলার, অর্থাৎ মাত্র শূন্য দশমিক দুই পার্সেন্ট। এটাই কি ন্যায় বিচার? রিও টিন্টো, ব্রিটিশ অস্ট্রেলীয় খনন জায়ান্ট, গিনিতে বছরে কুড়ি মিলিয়ন টন বক্সাইট উত্তোলন করে। গিনির জন্য কি রেখে গেছে? দূষণ আর ক্যান্সার। টোটাল এনার্জিজ, ফরাসি তেল জায়ান্ট, অ্যাঙ্গোলা, নাইজেরিয়া, কঙ্গোতে তেল উত্তোলন করে। দু হাজার বাইশ সালে লাভ ছত্রিশ বিলিয়ন ডলার। আফ্রিকায় বিনিয়োগ কি? নোংরা পাইপলাইন। অ্যাংলো আমেরিকান, দক্ষিণ আফ্রিকায় প্রতিষ্ঠিত, এখন লন্ডনে। হীরা, প্ল্যাটিনাম, লোহা সব নিয়ে যায়। দক্ষিণ আফ্রিকায় কি রেখে গেছে? ছয় মিলিয়ন বেকার খনি শ্রমিক। এগুলো তো বরং বরফের চূড়ার সামান্য অংশ মাত্র। অদৃশ্য লেনদেন, গোপন চুক্তি, অফশোর অ্যাকাউন্ট, ট্রান্সফার প্রাইসিংয়ের চালাকি। প্রতি বছর অষ্টাশি বিলিয়ন ডলার অবৈধ অর্থ আফ্রিকা থেকে চলে যায়। কে নিয়ে লেখে? প্রতি বছর পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার সহায়তা আসে আফ্রিকায়। এটা সবাই লেখে, কিন্তু কেউ বলে না আফ্রিকা কোনো সহায়তা গ্রহণকারী মহাদেশ নয়, আফ্রিকা হচ্ছে সহায়তা প্রদানকারী মহাদেশ। তোমরা যখন ক্যামেরা জুম করে দেখাও পেট ফোলা শিশুদের ছবি, তখন পেছনে এক বিশাল সিস্টেম নীরবে কাজ করে যাচ্ছে। প্রতিদিন টনকে টন সোনা, হীরা, কোবাল্ট, ইউরেনিয়াম, তেল আমাদের ভূমি থেকে চলে যাচ্ছে। কিন্তু কিভাবে? এই তো পুরো সিস্টেম। প্রথম ধাপ, দুর্নীতি তৈরি করো। আমাদের নেতাদের ঘুষ দাও, তাদের জন্য অফশোর অ্যাকাউন্ট খোলো, তাদের বিলাসবহুল জীবনের প্রতিশ্রুতি দাও, তাদের সন্তানদের তোমাদের স্কুলে পাঠাও।
দ্বিতীয় ধাপ, দীর্ঘমেয়াদী চুক্তি করো। পঞ্চাশ বছরের, নিরানব্বই বছরের রিসোর্স কনসেশন নাও, কর মাফ চাও, পরিবেশগত নীতিমালা থেকে ছাড় চাও, শ্রম অধিকারের তোয়াক্কা করো না। তৃতীয় ধাপ, অবকাঠামো দখলে নাও। পোর্ট, এয়ারপোর্ট, রেলপথ সব নিয়ন্ত্রণ করো, কিন্তু শুধু খনি থেকে বন্দর পর্যন্ত। গ্রামে রাস্তা বানিও না, স্কুলে বিদ্যুৎ আনো না। চতুর্থ ধাপ, নিরাপত্তা দাও, কিন্তু নিজের মতো করে। প্রাইভেট সিকিউরিটি কোম্পানি বসাও, তাদের অস্ত্র দাও, বিক্ষোভকে উগ্রবাদ ঘোষণা করো। পঞ্চম ধাপ, মিডিয়া নিয়ন্ত্রণ করো, স্থানীয় সাংবাদিকদের কিনে ফেলো, বিপরীত কণ্ঠস্বর দমন করো, দেশের অভ্যন্তরীণ সমস্যা আন্তর্জাতিক মিডিয়ায় পরিবেশন করো। এই হল সিস্টেম। গত একশো বছর ধরে এভাবেই চলছে। তোমরা এই সিস্টেম দেখতে পাও না, চাইও না দেখতে, কারণ তোমরাও এই সিস্টেমের অংশ। কে নিউ ইয়র্ক টাইমস, সিএনএন, বিবিসির সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা? তেল কোম্পানি, খনন কোম্পানি, অস্ত্র কোম্পানি, ফার্মাসিউটিক্যাল কার্টেল। এই কোম্পানিগুলোই তো আফ্রিকাকে শোষণ করে। তোমরা এই কোম্পানিগুলোর টাকাই বাঁচো, তাদের স্বার্থই রক্ষা করো। আমি যা বলছি সেটা হয়তো আমার জীবনও কেড়ে নিতে পারে, কিন্তু এখন চুপ থাকার সময় নয়। ফ্রান্সের শোষণ ব্যবস্থা হচ্ছে সিএফএ ফ্রাঙ্ক। চোদ্দটি আফ্রিকান দেশ এখনও ফরাসি ঔপনিবেশিক মুদ্রা ব্যবহার করে। এই দেশগুলোর কেন্দ্রীয় ব্যাংকের পঞ্চাশ পার্সেন্ট রিজার্ভ এখনও ফরাসি ট্রেজারিতে পড়ে থাকে। ফ্রান্স এই অর্থের ওপর নেগেটিভ ইন্টারেস্ট নেয়, অর্থাৎ আমরাই আমাদের টাকা ব্যবহারের জন্য ফ্রান্সকে টাকা দিই। এই পদ্ধতির মাধ্যমে ফ্রান্স প্রতি বছর পাঁচশো বিলিয়ন ডলারের সম্পদ আফ্রিকা থেকে সরিয়ে নেয়। কে নিয়ে লেখে? কেউ না। কিন্তু যখন ফ্রান্স আফ্রিকাকে দশ বিলিয়ন ইউরো সহায়তা দেয়, তখন সেটা হেডলাইন হয়। ব্রিটেনের শোষণ পদ্ধতি আরও সূক্ষ্ম। লন্ডন এখন পৃথিবীর মানি লন্ডারিংয়ের রাজধানী। সিটি অফ লন্ডন অফশোর স্বর্গরাজ্য। আফ্রিকা থেকে চুরি হওয়া প্রতিটি পয়সা Jersey, Guernsey, Cayman Islands, Virgin Islands হয়ে লন্ডনের মধ্য দিয়ে যায়। এই সব অঞ্চল ব্রিটেনের অধীনে। আফ্রিকার সম্পদের নিয়ন্ত্রণ লুকিয়ে। জেফ বেজোস কিনে নিলেন ওয়াশিংটন পোস্ট। সাংবাদিকতার প্রেমে? না। রুপার্ট মার্ডকের মিডিয়া সাম্রাজ্য, Fox News, Wall Street Journal, the Sun, the Times সব একই হাত থেকে পরিচালিত। সবাই একই বার্তা দেয়, পশ্চিম ভালো, অন্য সবাই খারাপ। Carlos Slim, Mexican billionaire, New York টাইমসের সবচেয়ে বড় শেয়ারহোল্ডার। তার সম্পদের উৎস ল্যাটিন আমেরিকার পিঠে ভর করে টেলিকম সেক্টরের একচেটিয়া নিয়ন্ত্রণ, এবং এখন সে আমেরিকার সবচেয়ে মর্যাদাপূর্ণ পত্রিকাটির নিয়ন্ত্রণ করে। তুমি দাবি করো আমরা স্বাধীন সাংবাদিকতা করি। আমি জিজ্ঞেস করি, তোমার সম্পাদক কারা? তারা কোন বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসেছে? হার্ভার্ড, ইয়েল, অক্সফোর্ড, ক্যামব্রিজ, সব সময় সেই একই এলিট প্রতিষ্ঠান, সব সময় সেই একই দৃষ্টিভঙ্গি, সব সময় সেই একই পক্ষপাত। তোমার রিপোর্টার কিভাবে নির্বাচিত হয়? তোমার আফ্রিকা সংবাদদাতা কটা ভাষা জানে? ফরাসি আর ইংরেজি, ব্যাস। সোয়াহিলি, হাউসা, ইয়োরুবা, আমহারিক তারা কিছুই জানে না। তারা জনগণের সঙ্গে কথা বলতে পারে না। তাদের উৎস সব সময় একই, পশ্চিমা কূটনীতিক, এনজিও, বিশেষজ্ঞ। তারপর তোমরা এসো আমাদের শিক্ষা দিতে। তারা হত্যা করেছিল প্যাট্রিস লুমুম্বাকে বারোই জানুয়ারি উনিশশো একষট্টি। সিআইএ এজেন্ট ল্যারি ডেভলিন নিজেই স্বীকার করেছে, বেলজিয়াম ভাড়াটে সেনারা গুলি করে মেরেছিল। তার দেহ অ্যাসিডে গলিয়ে ফেলা হয়, তার দাঁত রাখা হয় স্মারক হিসেবে।
দু হাজার বাইশ সালে একষট্টি বছর পর বেলজিয়াম থেকে সেই দাঁত ফেরত দেওয়া হয় তার পরিবারকে। কিন্তু তখন তোমরা কি বলেছিলে? কঙ্গোতে বিশৃঙ্খলা। তোমরা হত্যাকারীদের সম্পর্কে প্রশ্ন করনি, সিআইএর গোপন নথি খোঁজনি, বেলজিয়ামের অপরাধ নিয়ে কিছু লেখনি। তারা হত্যা করেছিল থমাস সানকারাকে পনেরোই অক্টোবর আঠেরোশো সাতাশি, আমার নায়ক, আফ্রিকার আশা। পঁচিশ লাখ শিশুকে হাম ও মেনিনজাইটিসের টিকা দিয়েছিলেন, এক কোটি গাছ লাগিয়েছিলেন, সাক্ষরতার হার তেরো পার্সেন্ট থেকে তিয়াত্তর পার্সেন্টে উন্নীত করেছিলেন, নারীদের সমান অধিকার দিয়েছিলেন, এফজিএম নারীযোনি অঙ্গচ্ছেদ নিষিদ্ধ করেছিলেন, দুর্নীতি বন্ধ করেছিলেন, মের্সিডিস বিক্রি করে রেনল্ট পাঁচ ব্যবহার করেছিলেন, আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের শর্ত প্রত্যাখ্যান করেছিলেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, তিনি বলেছিলেন, আমরা ঔপনিবেশিক ঋণ শোধ করব না। আফ্রিকার এই ঋণ এই ঋণ তো আমরা নেইনি, আমাদের আগের যারা ছিল তারা নিয়েছিল, তাও নিজেরা না, ঔপনিবেশিকদের হয়ে। এই কথাটি বলার পরই তাকে মেরে ফেলা হলো। কাকে? থমাস সানকারাকে। কে মারল? তারই সবচেয়ে কাছের বন্ধু ব্লেইজ কম্পাউরে। কার সমর্থনে? ফ্রান্সের। প্রমাণ চাই? ফোকার্ট আর্কাইভস দেখো, জাক ফোকার্ট, ফ্রান্সের আফ্রিকা বিষয়ক উপদেষ্টা, সব কিছু লেখা আছে সেখানে। কিন্তু তোমরা কি বললে? বুরকিনা ফাসোতে সামরিক অভ্যুত্থান। তোমরা লিখনি সানকারার স্বপ্ন সম্পর্কে, দেখাওনি তার প্রকল্পগুলো, বলার দরকার মনে করনি তার সফলতা। তোমরা শুধু বললে আর একজন স্বৈরাচারী মারা গেলেন। মুয়াম্মার গাদ্দাফি, হ্যাঁ তিনি ছিলেন স্বৈরাচারী, হ্যাঁ তিনি ছিলেন কঠোর, কিন্তু তিনি লিবিয়ায় কি করেছিলেন? মাথাপিছু আয় বারো হাজার ডলার, আফ্রিকার সর্বোচ্চ, সাক্ষরতার হার পঁচিশ পার্সেন্ট থেকে সাতাশিতে উন্নীত, গড় আয়ু একান্ন থেকে চুয়াত্তর বছর, বিনামূল্যে স্বাস্থ্যসেবা ও শিক্ষা, নতুন দম্পতিকে পঞ্চাশ হাজার ডলার অনুদান, বাড়ি কেনার জন্য সুদমুক্ত ঋণ, নবজাতকের জন্য পাঁচ হাজার ডলার, পেট্রোল লিটার প্রতি চোদ্দ সেন্ট, মরুভূমিকে সবুজ করার প্রকল্প, গ্রেট ম্যানমেড রিভার। তাহলে গাদ্দাফির আসল অপরাধ কী ছিল? আফ্রিকার যুক্তরাষ্ট্র গঠনের স্বপ্ন, African Central Bank, African Investment Bank, African Monetary Fund, আর সবচেয়ে বিপজ্জনক গোল্ড দিনার। তিনি বলেছিলেন, আমি আর ডলারে তেল বিক্রি করব না। তারপর কি হলো? বিশ অক্টোবর দু তাকে সের্তেতে লিঞ্চ করে হত্যা করা হয়। হিলারি ক্লিন্টন হাসলেন, We came, we saw, he died. আজকের লিবিয়া দেখো, তিনটি ভিন্ন সরকার, অন্তহীন গৃহযুদ্ধ, আইএস ও আল কায়দার রাজত্ব। দু হাজার সতেরো সালে সিএনএন নিজেই দেখিয়েছিল, দাস বাজার চলছে, তেল লুট হচ্ছে, অস্ত্র গুদাম খালি, সব ছড়িয়ে গেছে নরকে। তোমরা একে বলো গণতন্ত্র? তোমরা একে বলো স্বাধীনতা? তোমরা একে বলো সাফল্য? এবার কার পালা? সাহেল অঞ্চল, মালি, নাইজার, বুর্কিনা ফাসো। তোমরা চাও আমরাও লিবিয়া হয়ে যাই, আমরাও সিরিয়া হয়ে যাই, আমরাও ইরাক হয়ে যাই, কিন্তু এবার না। আমরা জেগে উঠেছি, আমরা শিখেছি, আমরা ঐক্যবদ্ধ হয়েছি। অপারেশন বারকানে, ফ্রান্সের সাহেল অভিযান দু হাজার তেরো দু। সরকারি লক্ষ্য সন্ত্রাসবাদ দমন, আসল লক্ষ্য সম্পদ দখল। পাঁচ হাজার থেকে দশ হাজার ফরাসি সৈন্য, এক বিলিয়ন ইউরো বার্ষিক বাজেট। ফলাফল কি? দু সাহেলে পাঁচ হাজার সন্ত্রাসী, দু সাহেলে পাঁচ হাজার প্লাস সন্ত্রাসী, দশ গুণ বৃদ্ধি। এ কেমন সাফল্য? তাহলে ফরাসি সৈন্যরা কি করছিল? নাইজারের ইউরেনিয়াম খনির নিরাপত্তা দিচ্ছে। তবে তোমরা আমাদের মানবাধিকার সম্পর্কে শিক্ষা দিচ্ছ।
তোমাদের ড্রোন হামলায় কতজন বেসামরিক নাগরিক মারা গেছে? তোমরা বলো সহজে ক্ষতি এবং চলে যাও। পাকিস্তান, ইয়েমেন, সোমালিয়াতে কতটি বিয়ে তুমি আক্রমণ করেছ? কতটি স্কুল বোম্বার করেছ? কতগুলি হাসপাতাল পুড়িয়ে ফেলেছ? আর তোমরা আমাদের যুদ্ধের আইন শেখাচ্ছ? দেখ, আমি যুদ্ধ থেকে এসেছি। আমি সামনের লাইন জানি। আমি মৃত্যু দেখেছি। আমি আহত সৈন্যদের কাঁধে তুলে নিয়ে গেছি। আমি শহীদ মায়েদের সান্ত্বনা দিয়েছি। আর আমি তোমাকে বলি, একজন সত্যিকারের সৈন্য তার জনগণকে রক্ষা করে। একজন সত্যিকারের সৈন্য বেসামরিক নাগরিকদের ক্ষতি করে না। একজন সত্যিকারের সৈন্য সম্মানের সঙ্গে লড়াই করে। তোমরা যাদের বর্ণনা করছো, তারা সৈন্য নয়, তারা হত্যাকারী। তারা দশ হাজার কিলোমিটার দূর থেকে বোতাম টিপে মানুষ মারে, তারপর বাড়ি ফিরে গিয়ে তাদের সন্তানদের সঙ্গে খেলে। আমরা এমনভাবে লড়াই করি না। আমরা আমাদের শত্রুকে মুখোমুখি দেখি। আমরা বেসামরিক নাগরিকদের রক্ষা করি। আমরা সম্মানের সঙ্গে লড়াই করি। আমরা সম্মানের সঙ্গে মরি। আর আমরা জয়ী হব, কারণ সত্যিকারের যুদ্ধীরা জয়ী হয়, কারণ যারা তাদের জনগণের জন্য লড়াই করে তারা জয়ী হয়, কারণ যারা তাদের দেশের জন্য লড়াই করে তারা জয়ী হয়। এখন তোমাদের মিডিয়ায় ফিরে আসি। আমি জানি কিভাবে তোমরা কাজ করো। আমার এমন বন্ধু আছে যারা সিস্টেমের ভিতরে কাজ করে। তাদের কনসাস আছে, কিন্তু তারা চুপ থাকে। কেন? কারণ সিস্টেম তাদের মুখ বন্ধ করে দেয়। যারা সত্যি লেখে তাদের বেতন কেটে দেওয়া হয়। তদন্তমূলক সাংবাদিকদের বরখাস্ত করা হয় বাজেট কাটছাটের কারণে। বিপরীত মতামত লেখকদের দরজা দেখানো হয়, কারণ পাঠকদের আগ্রহ কমে যায়। আর তাদের জায়গায় আসে থিঙ্ক ট্যাঙ্কের বিশেষজ্ঞ, এনওএস বিশ্ববিদ্যালয় থেকে। সবাই এক কথা বলে, সবাই একই তত্ত্ব রক্ষা করে: পশ্চিম ভালো, আফ্রিকা খারাপ। তাহলে এই বিশেষজ্ঞরা কারা? তারা কোথা থেকে তাদের অর্থ পায়? জাতীয় গণতন্ত্র তহবিল, এনইডি, আমেরিকার গণতন্ত্র রপ্তানিকারী, সিআইএ এর আইনি হাত। তার আঙুলগুলো সর্বত্র। তারা বিরোধিতা আর্থিক সহায়তা দিয়ে গণমাধ্যম নিয়ন্ত্রণ করে, নাগরিক সমাজ সৃষ্টি করে। ওপেন সোসাইটি ফাউন্ডেশন, জর্জ সোরসের প্রতিষ্ঠান। ওপেন সোসাইটি বলে, কিন্তু ওপেন কার জন্য? ওপেন কি শোষণের জন্য? ওপেন হস্তক্ষেপের জন্য? ওপেন ম্যানিপুলেশনের জন্য? ফোর্ড ফাউন্ডেশন, রকফেলার ফাউন্ডেশন, বিল এবং মেলিন্ডা গেটস ফাউন্ডেশন সব আফ্রিকায় সাহায্য নিয়ে কাজ করে, কিন্তু তারা কি পাচ্ছে বিনিময়ে? তথ্য নিয়ন্ত্রণ, প্রভাব। আর তোমাদের মিডিয়া, তাদের শ্রুতি। তোমরা শিরোনাম দাও, গেটস আফ্রিকা বাঁচাচ্ছে, কিন্তু তোমরা বলো না গেটসের ভ্যাকসিন ট্রায়ালে কতজন আফ্রিকান শিশু প্যারালাইজড হয়েছে, কতজন কৃষক আত্মহত্যা করেছে মনসান্টোর বীজের কারণে। তোমরা গল্প বলায় দক্ষ, কিন্তু সব সময় একই গল্প, সাদা পরিত্রাতা। লাইভ এইড উনিশশো পঁচাশি মনে আছে? We Are the World charity concert, আফ্রিকার জন্য লক্ষ লক্ষ টাকা তোলা হয়েছিল। আফ্রিকায় কি এসেছে? দুর্নীতি বেড়েছে, নির্ভরতা বেড়েছে। কিন্তু এটি ছিল তোমাদের জন্য একটি সুন্দর গল্প। বব গ্যালফ নায়ক হয়ে উঠেছে, সঙ্গীত শিল্পীরা ভালো মনে করেছেন, দর্শকেরা নিজেদের ভালো মনে করেছেন, কিন্তু আফ্রিকা রয়ে গেছে ক্ষুধার্ত। কোনি দু মনে আছে? ভাইরাল ভিডিও, জোসেফ কোনি, একশো মিলিয়ন ভিউ। ফলশ্রুতি, কোনি এখনও মুক্ত, কিন্তু ভিডিও নির্মাতা ধনী হয়ে গেছে। ইনভিজিবল চিলড্রেন সংস্থা কোটি কোটি টাকা সংগ্রহ করেছে। আফ্রিকায় কি এসেছে? আমেরিকান সৈন্য এবং তুমি এই সবই মানবিক সহায়তা হিসাবে উপস্থাপন করো। অ্যাঞ্জেলিনা জোলি, ম্যাডোনা, বোনো সব আফ্রিকার স্বেচ্ছাসেবী। তারা আসেন, ছবি তোলেন, শিশুদের দত্তক নেন, চলে যান। আর তুমি বলো আফ্রিকার প্রতি আগ্রহ বেড়েছে। কি আগ্রহ? কার আগ্রহ? কিসের জন্য আগ্রহ? ম্যাডোনা ম্যালাউই থেকে দত্তক নিয়েছিলেন, শিরোনাম হলো, কিন্তু ম্যালাউইতে প্রতিদিন এক হাজার শিশু ম্যালেরিয়ায় মারা যায়। তুমি এই সংবাদ প্রকাশ করনি, কারণ সে খবর বিক্রি হয় না। বোনো আফ্রিকার মুখপাত্র হয়ে উঠেছিল, ইউটিউব কনসার্টে বিলিয়ন বিলিয়ন টাকা উঠিয়েছিল, কিন্তু তার কোম্পানিকে নেদারল্যান্ডসে স্থানান্তরিত করেছিল ট্যাক্স পরিহারের জন্য। আফ্রিকা থেকে চুরি হওয়া টাকা নেদারল্যান্ডস দিয়েই চলে যায়। তুমি কি এ নিয়ে লিখেছ?
জর্জ ক্লুনি দারফুরের জন্য ক্যাম্পেইন করেছিল, দারফুর বাঁচাও বলেছিল। ফলশ্রুতি সুদানের বিভাজন, তেল দক্ষিণ সুদানে চলে গেছে। এখন দক্ষিণ সুদান গৃহযুদ্ধের মধ্যে। কে তেল পাচ্ছে? আন্দাজ করো কে? তোমরা এসবকে মানবিক সহায়তা হিসাবে উপস্থাপন করো, কিন্তু এগুলি বহিরাগত সাম্রাজ্যবাদী শক্তির মৃদুরূপ, এগুলি শোষণের পাবলিক রিলেশনস। এখন আমি তোমাদের বাস্তব সংখ্যাগুলি দিচ্ছি। প্রতি বছর একশো বিলিয়ন ডলার সাহায্য এবং বিনিয়োগ আসে আফ্রিকায়, কিন্তু প্রতি বছর একশো বিরানব্বই বিলিয়ন ডলার সম্পদ আফ্রিকা থেকে চলে যায়। আফ্রিকার নেট ক্ষতি আটান্ন বিলিয়ন ডলার প্রতি বছর। তবে তোমরা শুধু একশো বিলিয়ন আগত সাহায্য নিয়েই লেখো, কিন্তু একশো বিরানব্বই বিলিয়ন যে চলে যায় সে সম্পর্কে কিছুই লেখো না। কেন? কারণ তখন মানুষ প্রশ্ন করবে, আফ্রিকাকে সাহায্যের প্রয়োজন কেন? অবৈধ আর্থিক প্রবাহ প্রতি বছর অষ্টআশি দশমিক ছয় বিলিয়ন ডলার, বহুরাষ্ট্রীয় কোম্পানির লাভ স্থানান্তর আটচল্লিশ দশমিক দুই বিলিয়ন ডলার, ঋণের সুদের পরিমাণ সতেরো বিলিয়ন, মস্তিষ্কের অভিবাসন খরচ তেরো দশমিক আট বিলিয়ন, জলবায়ু পরিবর্তনের খরচ দশ।